দেখো আমার ছেলে এইদিকে বৌমা ব্লগ বানাচ্ছে তো আমিও ব্লগ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন তাহলে আরো ভালো ভালো ব্লক করবো আমার হয়েছে আর বৌমা শ্বশুর করতেছে তো হ্যালো গাইস দেখো আমার অ্যাক্সিডেন্ট হয়েছে আর এরা ব্লগ করতে যায় আমাকে হসপিটাল না নিয়ে গিয়ে তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠিক আছে আমি ততক্ষণে আপনাদের সামনে ঢং করতে করতে হসপিটাল যাই টা টা ঠিক আছে আমাকে কি এখন হসপিটাল নিয়ে যাবে না আমার ব্লগ আছে না আমারও ব্লক আছে তো হ্যালো গাইস আমার অ্যাক্সিডেন্ট হয়েছে আমাকে হসপিটালে নিয়ে যাওয়ার মতো কেউ নাই

মাল দুটো কই গেল এইদিকে বেবি এই যে ব্যাক আরে জানু তো একটু আগেই বলতা তাহলে তো চোর করতে পারতই না কি বলেন তো জন্য জানি দিছি আমি তো বলছো তোমার মনটা তো দিয়ে দিচ্ছ এখন তোমার ফোন নাম্বারটা দাও রাত দুটোর সময় কথা বলবো আরে আমি অত রাতে তো ফোনে কারোর সঙ্গে কথা বলি না শুধু অনলাইনে চ্যাটিং করি সমঝলে তাহলে তো আমার WhatsApp নাম্বারটাই দাও রাতে কথা বলবো অনলাইনে চ্যাটিং করে আর বলো না আমার ব্যাগটা চুরি হয়ে গিয়েছিল এরা দুজন আমাকে হেল্প করেছে ব্যাগটা এনে দিতে তাই আমি ভেবেছি এদের দুজনকার মধ্যে আমি একজনকে বেছে নিব আর এদের দুজনের মধ্যে যে আমাকে সবথেকে বেশি ইমপ্রেস করবে আমি তাকেই বেছে নিব

আমার আইফোন আছে আইফোন এই মাইকের থেকে দাম বেশি আচ্ছা তোমরা দুজনেই তো ধনী কিন্তু আমি দাঁড়াও তো আমার একটা ফোন আছে দাঁড়া দাঁড়া খুব বিজি আমি তো হ্যালো হ্যাঁ আকি একা কত 5000 টাকা দান করতে হবে আয় ও আচ্ছা আচ্ছা দি দিয়ে দি দিয়ে দি

যাও আমি একে বেছে নিয়েছি এখন তুমি চোখটা বন্ধ করছি হাতটা বাড়িয়ে দাও আহ রাখি গানো আরে আমি তো তোমার বয়ফ্রেন্ড হব রাখি গানো পড়ালা আরে তুই কেন আমার বয়ফ্রেন্ড হবি এই মালটা তো আমার বয়ফ্রেন্ড আর সঙ্গে আমার বিয়ে উঠি হয়ে গেছে আসলে কয়েকদিন পর আমার দুজনের বিয়ে আর আমার বিয়েতে খুইছেটানোর জন্য আমার কোনো ভাই নাই তার জন্য আমি তোমাকে ভাই বানালাম তুমি বেশ দেখতে ছোট ছোট আমার সঙ্গে বেশ মানাবে আগে তো বল বাবা যে করে দিলা